নমস্কার এভরিওয়ান, সবাই welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে সাবুদানা দিয়ে পাতা পিঠা অথবা পাঁপড়ও বলতে পারেন। সাবুদানা দিয়ে যে এত সুন্দর পিঠা তৈরি হয় না দেখলে বিশ্বাস করা যায় না। সাবুদানার এই পিঠাটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়, একবারে তুলোর মতো হালকা, একবার খেলে স্বাদ কখনো ভুলা যাবে না। এবার চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। আশা করি আপনাদের ভালো লাগবে। পিঠাগুলো তৈরি করার জন্য এখানে 200 গ্রামের মতো সাবুদানা ব্যবহার করব। তবে 200 গ্রাম সাবুদানা দিয়েও অনেকগুলো পিঠা তৈরি হবে। আর সাবুদানার পিঠাটা তৈরি করতে গেলে বড় দানার যে সাবুদানাটা আছে সেটা হলে কিন্তু ভালো হবে, তাহলে পিঠার ডিজাইনটা ফুটে উঠবে এবং পিঠাটা দেখতে ভালো লাগবে। প্রথমে সাবুদানাটা খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে, তবে বেশি কিন্তু হাত দিয়ে নাড়াচাড়া করার দরকার নেই। সাবুদানায় কিন্তু জল পড়লে নরম হয়ে যায়, আর ভেঙে গেলে যে ডিজাইনটা আমি তৈরি করতে চাচ্ছি সেই ডিজাইনটা কিন্তু ফুটে উঠবে না, দেখতে ভালো লাগবে না। তাই সাবুদানাটা একটু সাবধানে ধুয়ে নিতে হবে। আর আমি ধুয়ে নিলাম, তবে দেখতে পাচ্ছেন একটুও কিন্তু ভেঙে যায়নি। এখন আমি সাবুদানাটাকে 10 মিনিটের মতো একটু রেস্টে রেখে দিব। তার আগে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিব। আর সাবুদানাটা যেহেতু ধোয়া রয়েছে, অনেকটা কিন্তু জল আছে, তাই সামান্য পরিমাণে জল দিয়ে এখন কিন্তু 10 মিনিটের মতো একটু ঢেকে রেখে দিব। তবে এখানে কিন্তু নর্মাল জলটাই ব্যবহার করতে হবে, গরম জল ব্যবহার করা যাবে না। 10 মিনিট হয়ে গেছে আর সাবুদানাটা কিন্তু একবারে ঝরঝরে হয়েছে, দেখতে পারছেন। তবে দানাটা কিন্তু অনেকটাই বড় হয়েছে। আর এখানে কিন্তু কোনো রকম জল ব্যবহার করব না। এখন আমি এখান থেকে কিছুটা সাবুদানা একটু আলাদা করে নেব। আর এটাতে ফুড কালার ব্যবহার করব, তবে আপনারা চাইলে কিন্তু ফুড কালারটা স্কিপ করতে পারেন। আর মাঝখানে যেহেতু দেওয়া হবে, ফুড কালারটা দেখতে কিন্তু ভালো লাগবে। আমি ফুড কালারটা দিয়ে দিলাম আর সামান্য পরিমাণে এখানে একটু জল ব্যবহার করব। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার আমি পিঠাগুলো তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর পিঠাগুলো তৈরি করার জন্য এখানে আমি কাঁঠাল পাতা কয়েকটা নিয়েছি। তবে আপনারা চাইলে কলার পাতায় কিন্তু পিঠাটা তৈরি করে নিতে পারেন, অথবা পাতার যদি কোনো রকম ব্যবস্থা না থাকে প্লাস্টিকে তৈরি করে কিন্তু পিঠাগুলো বানিয়ে নিতে পারেন। আর পাতায় আমি সামান্য পরিমাণে একটু তেল ব্যবহার করলাম, তাহলে পিঠাগুলো কিন্তু খুব ইজিভাবে উঠে আসবে। এখন আমি পিঠাগুলো তৈরি করে নেব। আর সাবুদানাটা কিন্তু আমি দিয়ে দিলাম। সাবুদানা কিন্তু এখানে ঘন করে দিতে হবে, পাতলা করে দিতে যাবেন না। আর পাতলা করে তৈরি করলে এই পিঠাটা কিন্তু দেখতে অতটা ভালো লাগবে না। তাই যতটুকু সম্ভব পাতাটা কিন্তু ভরে দেওয়ার চেষ্টা করবেন, আর চারিপাশে যেন একটু সমান হয়, তাহলে পিঠাটা দেখতে কিন্তু ভালো লাগবে।
এবার আমি মাঝখানের খালি অংশটায় ফুড কালারের সাবুদানাটা দিয়ে দিলাম, তাহলে পিঠাটা কিন্তু দেখতে ভালো লাগবে। একটা হয়ে গেছে, একইভাবে আমি আরও দুই একটা দেখিয়ে দেব। সাবুদানার হয়তোবা অনেক রকমের পিঠা দেখেছেন বা খেয়েছেন, তবে এই পদ্ধতিতে একবার হলেও এই পিঠাটা তৈরি করে দেখবেন। এই পিঠাটা কিন্তু এতটাই হালকা, একবারে তুলোর মতো, খেতে কিন্তু ভীষণ টেস্টি। একবার খেলে স্বাদ কখনো ভোলা যাবে না। অবশ্যই বাড়িতে একবার হলেও কিন্তু ট্রাই করে দেখতে পারেন। তাছাড়া সামান্য পরিমাণে সাবুদানা দিয়ে কিন্তু অনেকগুলো পিঠা তৈরি করা যায়। আর এই পিঠাটা একবার তৈরি করে পুরো বছর জুড়ে সংরক্ষণ করে খাওয়া যায়। খেতে কিন্তু আমি আবারও বলছি অনেক টেস্টি হয়। আর যদি আপনারা মিষ্টিটা পছন্দ করেন সেক্ষেত্রে কিন্তু গুড়ের শিরা তৈরি করে পিঠাগুলোর উপরে ছড়িয়ে দিলে পিঠাটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আগে আমি কয়েকটা পিঠা তৈরি করে নিলাম, এখন আপনাদের ভাপ দিয়ে দেখিয়ে দিচ্ছি, আর বাকিগুলো আমি পরে তৈরি করে নেব। অবশ্যই একটা ঢাকনা দিয়ে দিতে হবে। আর এগুলো কিন্তু বেশি ভাপ দেওয়া যাবে না, 30 সেকেন্ডের মতো ভাপ দিলেই হয়ে যাবে। আর বেশি যদি ভাপ দিতে চান পুরোটাই কিন্তু গলে যাবে। আর গলে গেলে পিঠার যে ডিজাইনটা, মানে আস্ত যে দানাটা থাকবে সেটা কিন্তু থাকবে না, আমি আবারও বলছি। তাই 30 সেকেন্ডের মতো ভাপ দিলেই হয়ে যাবে। ভাপ দেওয়া হয়ে গেছে, আর দেখতেই পারছেন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে, দানাটা কিন্তু একটু গলে যায়নি। একইভাবে আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো যখন পাতা থেকে আলাদা করে নেবেন অবশ্যই কিন্তু ঠান্ডা করে নিতে হবে। আর গরম অবস্থায় পাতা থেকে আলাদা করতে পারবেন না, কারণ এখন কিন্তু অনেক আঠালো একটা ভাব আছে। তাই পিঠাটাকে পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে, এরপরে পাতা থেকে আলাদা করে নিতে হবে। আমি অনেক কয়েকটাই ভাপ দিয়ে দিলাম, এবার পাতা থেকে আলাদা করে দেখিয়ে দিচ্ছি। আর পুরোটাই কিন্তু ঠান্ডা হয়ে গেছে, আর দেখতেই পারছেন কতটা সহজে পাতা থেকে আলাদা হয়ে গেল, একটুও কিন্তু কোনো রকম সমস্যা হয়নি। একইভাবে আমি সব কয়েকটাই পাতা থেকে আলাদা করে দেখিয়ে দিচ্ছি। আর পিঠাগুলো কিন্তু দেখতেও অপূর্ব হয়েছে, তাই আবারও বলছি বাড়িতে একবার হলেও কিন্তু ট্রাই করে দেখতে পারেন। সবগুলো পিঠায় পাতা থেকে আমি আলাদা করে নিলাম। এবার পিঠাগুলো রোদ্রে শুকাতে হবে, আর রোদ্রে শুকালেই আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। আর রোদ্রে শুকিয়েও নিয়েছি, দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। আর পিঠাগুলো কিন্তু একবারে মুচমুচে হয়েছে। এই পিঠাগুলো শুকাতে আমার একদিনের মতো সময় লেগেছে, তবে আপনাদের একটু কম বেশি লেগে যেতে পারে। আর অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে চাইলে অবশ্যই কিন্তু ভালোভাবে রোদ্রে দেওয়ার পরেই পিঠাগুলো সংরক্ষণ করতে পারবেন।
এবার আমি কয়েকটা পিঠা আপনাদের ভেজে দেখিয়ে দিচ্ছি। পিঠাগুলো কিন্তু হালকা আছে ভেজে নিতে হবে। আর এই পিঠাগুলো ফুলে কিন্তু একবারে ডবল হয়ে যায়। আর ভেজে নেওয়ার পরে দেখতেই পারছেন পিঠাটা দেখতে কতটা সুন্দর হয়েছে। একইভাবে আমি কয়েকটা পিঠা আপনাদের ভেজে দেখিয়ে দিচ্ছি। আমি কয়েকটা পিঠা ভেজে দেখিয়ে দিলাম। এবার আপনাদের একটা পিঠা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু এখানে কোনো মিষ্টিটা ব্যবহার করলাম না, তবে আপনাদের পছন্দ হলে মিষ্টিটা কিন্তু ব্যবহার করবেন। আর পিঠাটা কিন্তু একবারে তুলোর মতো হালকা। এই পিঠাটা যে একবার খাবে স্বাদ কখনো ভুলতে পারবে না। আর দেখতে পারছেন এখানে কিন্তু আর কিছুই বলার থাকে না, তবে এইটুকুই বলবো, অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন।